Hello guys, welcome to my another new blog. তো আজকে আমি গেছিলাম কনক দূর্গা মন্দির, যেটা ঝাড়গ্রাম থেকে চিল্কিগড় যাওয়ার সময় চিল্কিগড় ঢোকার আগে ডুলুং নদী, সেই ডুলুং নদীর একটু আগেই পড়ে মেন পিচ রাস্তা থেকে ডান দিকে। পিচ রাস্তার কাছে মেন গেট পার হলেই একটু এগিয়ে এলে দেখতে পাওয়া যাবে আরেকটি মেন গেট। এই মেন গেটের পরেই আছে বাইক ও কার পার্কিং। এখানে বাইক পার্কিংয়ের পার্কিং মূল্য মাত্র 20 টাকা। পার্কিংয়ে বাইক রাখার পর এই পথ দিয়ে এগিয়ে যাওয়ার সময় দেখলাম তিনটে বাচ্চা মেয়ে রিল বানাচ্ছে, আর আমাকে দেখে তারা লজ্জা পেয়ে রিল বন্ধ করে দিল। এই সুন্দর আঁকা বাঁকা পথ দিয়ে প্রায় 300 মিটার এগিয়ে যাওয়ার পরে পড়বে এই কনকদুর্গার মন্দিরের মেন প্রবেশদ্বার। এটা হচ্ছে কনকদুর্গা মন্দিরের মেন প্রবেশদ্বার। এই মন্দির চত্বরে অনেক হনুমান আছে। এই হনুমানগুলো অন্য জায়গার হনুমানের মতো মোবাইল নিয়ে পালিয়ে যায় না, এরা অনেক শান্ত প্রকৃতির হনুমান। এটাই হচ্ছে মূল মন্দির। এখানে ছবি তোলা বারণ, তাই ভিতরে মূল বিগ্রহের ছবি তোলা হয়নি। এই দোকানগুলো থেকে তোমরা পুজো সামগ্রী কিনে মন্দিরে পুজো দিতে পারবে। মূল মন্দিরের পাশেই রয়েছে অতিথি নিবাস। এখানে রাত্রি যাপনের সুব্যবস্থা করা আছে। রাত্রি যাপন করতে গেলে আপনাকে এখানে মন্দির কমিটির লোকের সাথে যোগাযোগ করতে হবে। মন্দিরের পাশে অতিথি নিবাসের ঠিক সামনেই রয়েছে মানস বৃক্ষটি। মানস কামনা পূরণের জন্য এখানে সুতো বাঁধা হয়। এখানে দেখলাম একটা হনুমান নিজেই কল খুললো এবং কল খুলে জল খেয়ে কলটি আবার বন্ধ করে চলে গেল। হনুমানগুলো নিজের নিজের কাজে ব্যস্ত, কেউ ইকুন বাজছে, কেউ আবার গড়াগড়ি দিচ্ছে, কেউ আবার এক সাইডে মনের দুঃখে বসে আছে। হনুমানটা খুবই শান্ত ছিল। সামনে গিয়ে ভিডিও করলাম, মুখটা এত কালো যে চোখগুলোও বোঝায়নি। আর এই সেই গল্পে বর্ণিত বিখ্যাত সেই মন্দির, যে মন্দিরটি এখন রিকনস্ট্রাকশন করা হয়েছে, যার ফলে আর ভাঙা নেই। আর এই মন্দিরের পাশ দিয়েই নেমে গেছে নদী যাওয়ার রাস্তা। এই রাস্তাটি নদী পর্যন্ত নেমে গেছে। আর নদী নামার সময় সাবধানতা বজায় রাখবে, কারণ নদীটি খুবই খরস্রোতা নদী। এটাই গল্পে বর্ণিত সেই ডুলুং নদী। এটা ডুলুং নদী, যার গল্প নানা গল্প কাহিনীতে শুনতে পাওয়া যায়। নদীর এক পাশে অগভীর, এক পাশে অনেক গভীর। পাথর থাকার জন্য এই পাশে প্রচুর গভীরতা হয়ে গেছে। মন্দির থেকে নদী নামার সময় বাঁ দিকে পড়ে একটি সরু রাস্তা। এই রাস্তা দিয়েও তোমরা ঘুরে দেখতে পারো। নদীর পাড় বরাবর এই রাস্তাটি আছে। পুরনো গাছগাছড়ায় ঘেরা অন্ধকারময় রাস্তা, ছোট ছোট খাল আছে, পুরনো গাছ আছে, শান্ত পরিবেশ। এখানেও তোমরা ঘুরে দেখতে পারো। মন্দিরে পুজো দেওয়া ও ঘোরাঘুরির পরে যখন বাড়ি ফিরবে, পার্কিংয়ের কাছে ছোট বড় অনেক খাবার দোকান আছে, যেখানে তোমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে পারবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও।